পরিবারের সদস্য হিসেবে প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব একে অপরের ইচ্ছাগুলোকে গুরুত্ব দেওয়া, সে নিজের মেয়ে হোক কিংবা ছেলের বউ হোক। ভালোবাসা দিলে কেবল ভালোবাসা পাওয়া যায়, নয়তো ভালোবাসা কপালে জোটে না। Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি।
সকালবেলা মা বলতেছিলেন আজকে উনি মাছ খাবেন না, তখন আমি একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম কি করা যায় কি করা যায়। তারপরে অবশেষে আমি রেসিপি পেয়েই গেছি।
আলু আর পটল মিশিয়ে ভাজি করতেছি। এটা খেতে যে ভীষণ মজা, আমি আগে জানতাম না, আজকে প্রথমবার ট্রাই করা হয়েছে। এই খাবারটা হচ্ছে শাশুড়ি মায়ের। কবিরাজ আজকে সারাদিন মাছ খেতে নিষেধ করেছেন, উনি আজকে একটা ওষুধ খেয়েছেন, যে কারণে ওনার জন্য আলাদা করে তরকারি বানিয়ে দিয়েছি। আলু আর পটল ভাজি, কচু ভর্তা, আর আমাদের জন্য রান্না করেছিলাম পাঙ্গাস মাছ, আলু আর কলা দিয়ে ঝোল। একটু বেশি পরিমাণে ভাজিটা করেছিলাম যাতে শাশুড়ি মায়ের পাশাপাশি সবাই একটু করে টেস্ট করতে পারে। আমিও একটু নিয়েছিলাম, খেয়ে দেখলাম ভীষণ মজা। আর এই যে অদ্ভুত খাবারগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমার শ্বশুর একটু আগে ভাঙায় নিয়ে আসছে মেশিন থেকে। একটা লোক মেশিন নিয়েই বাড়ির উপরেই আসছিল, সবাই ভাঙাচ্ছিল। দাদি, আমাদের ভাঙানো হয়েছে, আশেপাশে যারা যারা ছিল সবাই ভাঙিয়েছে। ঝুড়িগুলা গরম গরম খেতে অনেক মজা লাগে। আমার যদিও এটা খুব একটা পছন্দ না, বাট যখন গরম গরম ভাঙানো হয় তখন অনেক মজা লাগে। এক কেজি চাউল দিয়ে এতগুলা ঝুড়ি হয়েছে, দুই ঢিস। আরফান আর আরিয়ান এটা তো খুবই পছন্দ করে, এগুলা পাইলে তারা ভাত খাওয়ার কথাই ভুলে যায়, সারাদিন এগুলা ননস্টপ খায়। মোটামুটি সবার ইচ্ছাকেই গুরুত্ব দিয়ে চলি, আর ভালোবাসলে কেবল ভালোবাসা পাওয়া যায়, অন্যথায় কোনোভাবেই ভালোবাসা পাওয়া সম্ভব নয়। বিকালবেলা মা বলতেছিল আমার ভাত খেতে ইচ্ছা করে না, আজকে চাপটি বানাও। পরে আমি আমার মতো করে অনেকগুলো ময়দা নিয়ে আসছি যেন সবার হয়ে যায়, প্লাস যদি দু একটা বাঁচে পরের দিন খাবো। আমার এটা অনেক পছন্দের একটা খাবার। ধীরে সুস্থে একদম পেঁয়াজ মরিচ মিক্সড করে বানিয়েছি, একটু ঝাল ঝাল আর হালকা তেল দিয়ে ভাজি করেছি, খেতে ভীষণ মজা লাগে। আর ডিম ভাজি হলে তো কোনো কথাই নেই। ডিম ভাজির পাশাপাশি যদি কোনো তরকারি থাকে আমি সেটা সেটা মিশিয়েও খাই, আমার ভালোই লাগে। এটা আমি বেশ ভালো বানাইতে শিখে গেছি, একদম পারফেক্টই মোটামুটি বানাইতে পারি।
আমাদের পরিবারের সবাই রুটির মতোই চাপটিটাও অনেক বেশি পছন্দ করে, আর বিশেষ করে আমার শ্বশুর আমার হাতের চাপটি অনেক পছন্দ করে। একদম পাতলা পাতলা করে বানাই, যে কারণে মুচমুচে টাইপের হয়, মজা লাগে খেতে। মাঝে মধ্যে আমি বাসায় চাপটি করি, সপ্তাহে দু একবার মাস্ট বানানোই হয় সবার জন্য। আর আমি তো রুটির থেকেও চাপটি বেশি পছন্দ করি, এটা খেতে আমার অনেক ভালো লাগে। ডেলিও যদি দেয় আমি ডেলিও খুব সুন্দর মতো খেয়ে নিতে পারবো।
আমি আমার ইচ্ছা মতেও মাঝে মধ্যে রান্না করি, আবার ফ্যামিলির অন্য অন্য সদস্যদের ইচ্ছা মতেও আমি রান্না করি। যখন কেউ বলে এটা খুব খেতে ইচ্ছা করছে বা এটা খেতে খুবই মজা লাগে, তখন আমি আমার তরফ থেকে ট্রাই করি। যদিও আমি অনেক কিছু পারি না এখনো, তারপরেও যেভাবে পারি ওইভাবেই ট্রাই করি। পারফেক্ট টেস্ট না আসুক, তবে অপূর্ণতা না থাকুক। সবার সাথে এভাবেই মিলেমিশে থাকা হচ্ছে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।